আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমি আলামিন আবারও একটা দু হাজার পাঁচের মডেলের ওল্ড শেপের Allion A15 গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের Allion A fifteen model দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন করা আছে দু হাজার সাত সালে, পেপারস পেয়ে যাচ্ছেন দু হাজার পঁচিশ এবং কি সাতাশ সাল পর্যন্ত up to date. So viewers, এই গাড়িটা সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে আমরা এ টু জেড তুলে ধরার চেষ্টা করব। তাই যারা সেকেন্ড হ্যান্ড ওল্ড শেপের Allion A fifteen গাড়ি খুঁজছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমে যদি আমরা আপনাদেরকে গাড়িটার মালিকানা নিয়ে কথা বলি তাহলে এই গাড়িটার মালিকানা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। শুরু থেকে গাড়িটা একজন ইউজ করেছে এবং কি গাড়িটার যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি সম্পর্কে বলি, গাড়িটাতে কোনো প্রকার কিন্তু আপনার মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না। তারপরে আপনাদেরকে আমরা একে একে এই গাড়িটার সকল কিছু দেখাবো, তাহলে আশা করি আপনারা এই গাড়িটা সম্পর্কে একটু ধারণা পেয়ে যাবেন যে গাড়িটাতে আসলে মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। বনাটা কত সুন্দর কন্ডিশন রয়েছে, কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়াও সামনে হেডলাইট গুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল, গাড়ির সাথে যে হেডলাইট সেটাই কিন্তু রয়েছে এবং কি নিকেলের যে গ্রিলটা সেটাও কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। একটু যদি নাম্বার প্লেটটা আপনারা খেয়াল করেন, দেখেন ঢাকা মেট্রো ঘ উনিশ সিরিয়ালের গাড়ি, আর নাম্বার প্লেটটা কত সুন্দর একদমই নতুন অবস্থাতে রয়েছে, কোনো প্রকার কিন্তু আপনার নাম্বার প্লেটে দাগ পাচ্ছেন না। সো ভিউয়ার্স, স্টিলের সেফটি বাম্পার পাচ্ছেন না, কিন্তু যে অরিজিনাল বাম্পারটা রয়েছে সেটাও কিন্তু ভালো অবস্থাতে রয়েছে। গাড়ির সাথে কিন্তু আপনারা ফগ লাইটও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আসেন আপনাদেরকে আমরা একটু ডান সাইডের যে মাডগার্ডটা আছে সেটা দেখাই। দেখেন মাডগার্ডের যে রঙের ফিনিশিং খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে, চাকার যে অ্যালোয়িংটা আছে সেটাও কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও দরজাতেও কোনো প্রকার কিন্তু আপনার রঙের কাজ পাচ্ছেন না। দরজার বিটগুলোতে কিন্তু আপনার নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, এছাড়াও কিন্তু রিন শিট লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এই দেখেন জাপানের যে স্টিকার সেটা কিন্তু প্রত্যেকটা গ্লাসেই লাগানো রয়েছে এবং দরজার হাতলে কিন্তু নিকেলের ব্যবহার রয়েছে। আসলে একটু পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, পিছনে কিন্তু আপনারা অরিজিনাল গ্লাস পাচ্ছেন, জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে এবং পিছনে ব্যাকলাইট গুলো চেঞ্জ করা হয়েছে, অরিজিনাল না, তবে যে ভালো মানের যে ব্যাকলাইট সেটা কিন্তু গাড়িতে লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, পিছনটাও একটু খেয়াল করে দেখতে পারবেন, পিছনটাতেও কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনারা পাচ্ছেন না। পিছনে যে নাম্বার প্লেটটা সেটাও কিন্তু একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, একটু যদি আপনাদেরকে এখন আমরা বাম সাইডটা দেখাই গাড়ির, তাহলে দেখতে পারবেন বাম সাইডের যে ব্যাকলাইট সেটাও চেঞ্জ করা হয়েছে, কিন্তু ভালো মানের যে ব্যাকলাইট সেটাই লাগানো হয়েছে। বাম সাইডটাতেও কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনারা পাচ্ছেন না। ডান সাইডের মতো বাম সাইডেও কিন্তু নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, রিন শিট লাগানো রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন। টয়োটা ব্র্যান্ডের যে লোগো সেগুলো কিন্তু দেখে তারপর নেবেন এবং ফ্রন্ট গ্লাসটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, গাড়ির সাথে যে ফ্রন্ট গ্লাস সেটাই কিন্তু গাড়ির সাথে রয়েছে। সো ভিউয়ার্স, সম্পূর্ণ গাড়িটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। গাড়িতে কিন্তু আপনারা কোনো প্রকার ডেন্ট পেনের কাজ পাচ্ছেন না, রঙের কন্ডিশন বলেন এবং কি সাইড গ্লাস, সামনের ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস সবগুলো গ্লাসও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। তো চলুন এখন আপনাদেরকে আমরা গাড়ির প্রত্যেকটা দরজা খুলে প্রত্যেকটা দরজার জুড়ে দেখানোর চেষ্টা করি।
আপনাদেরকে যদি আমরা ড্রাইভিং দরজাটা খুলে দেখাই তাহলে দেখতে পারবেন দরজার যে জুড়ি আছে সেটা কিন্তু একদমই ভালো কন্ডিশন রয়েছে, অরিজিনাল যে জুড়ি সেটাই কিন্তু রয়েছে। এবং দরজার প্যাডটা একটু খেয়াল করেন, দেখেন কত সুন্দর, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। দরজার প্যাডগুলো কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। সো ভিউয়ার্স, ভিতরটা কিন্তু ব্ল্যাক কালার পাচ্ছেন, ভিতরটাও যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। একটু যদি আপনাদেরকে আমরা ড্রাইভিং হুইলটা দেখাই, দেখেন ড্রাইভিং হুইলটাও কিন্তু একদমই ভালো কন্ডিশন রয়েছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে কিন্তু আপনারা সবকিছু মোটামুটি ভালো কন্ডিশনে পাচ্ছেন। অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, এসির যে ভলিউমগুলো রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে পাচ্ছেন। এসি বেশ ভালো ঠান্ডা হয় এবং ওডেন করা রয়েছে গাড়িটার ভিতরে। একটু যদি আপনাদেরকে আমরা উপরের সিলিংটা দেখাই, দেখেন উপরের সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার ময়লা কিন্তু আপনারা এই সিলিং এ পাচ্ছেন না। পিছনে কিন্তু বেশ জায়গা রয়েছে, ওল্ড শেপের গাড়িগুলোতে বেশ জায়গা থাকে সেটা সবাই জানেন। আর সিট কভারগুলো কিন্তু রিসেন্টলি করা হয়েছে, যে সিট কভার আছে সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এই পাশের দরজা যদি একটা দেখে আপনাদেরকে, দেখেন এই জুড়িগুলো দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন অরিজিনাল যে জুড়ি সেগুলোই কিন্তু রয়েছে। এখানে হালকা একটু খোলা আছে, এছাড়া বাকিগুলো কিন্তু অরিজিনাল রয়েছে। এবং দরজার প্যাডটাও কিন্তু আপনারা খুব ভালো কন্ডিশনে পাচ্ছেন। এবং এই পাশটা যদি আপনাদেরকে এই বিটগুলো আমরা দেখাই, দেখেন প্রত্যেকটা বিট অরিজিনাল। এই দেখেন এই পাশে যে রিপিটগুলো আছে প্রত্যেকটা রিপিট কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। সো ভিউয়ার্স, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এই গাড়িটাতে, কারণ এই গাড়িটা একদমই পার্সোনাল ইউজ আছে, একদিনের জন্য বা ভাড়া বা রেন্টে গাড়ি চলেনি। গাড়িটাতে বুট স্পেসও কিন্তু আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে আপনারা অনায়াসে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি রাখতে পারবেন। এবং কি গাড়ির সাথে কিন্তু আপনারা একটা সিক্সটি লিটারের সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা অকটেন এবং সিএনজি ড্রাইভ। এছাড়াও যদি আপনাদেরকে আমরা গাড়ির সাথের যে জুড়িগুলো আছে এগুলো যদি দেখাই, দেখেন প্রত্যেকটা জুড়ি দেখেন কত সুন্দর কন্ডিশনে রয়েছে। এবং এই যে দেখেন যে বিস্কিটটা রয়েছে সেটা কিন্তু এখনো লাগানো রয়েছে। এবং কি এই পাশের যে জুড়িটা আছে সেটাও কিন্তু সেম পজিশনে আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ গাড়িটাতে কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। এছাড়াও গাড়ির সাথে যদি আপনাদেরকে আমরা দেখাই ফুল রেঞ্জ জগ কি কি পাচ্ছেন, এই দেখেন একটা আপনার স্পেস চাকা পাচ্ছেন। এবং এই পাশে একটু যদি আপনাদেরকে খেয়াল করে দেখেন, দেখেন চেসিসটা যে কত সুন্দর কন্ডিশনে রয়েছে, এই পাশের চেসিসটাও কিন্তু একদমই ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও ফুল রেঞ্জ জগ থেকে শুরু করে গাড়ির সাথে যা কিছু আছে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ব্যাগডালাতেও কোনো প্রকার কিন্তু খোলা কাটা আপনারা পাচ্ছেন না, একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা একটা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের Allion A fifteen গাড়ি খুঁজছেন তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটির সাথে আপনারা টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন। ইঞ্জিনটাও যথেষ্ট ভালো রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না। এছাড়াও যদি আপনাদেরকে আমরা মার্সেলটা দেখাই, দেখেন মার্সেলটা কত সুন্দর কন্ডিশন রয়েছে, জাপানি স্টিকার লাগানো রয়েছে। এছাড়াও সকেট জাম্পার এই খুঁটির একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা রিপিট অরিজিনাল পাচ্ছেন এবং জয়েন্টগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে। আপনারা বাম পাশ এবং কি ডান পাশের যে খুঁটিটা রয়েছে সেগুলো কিন্তু একদমই সেম কন্ডিশনেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, গাড়িটা যদি দেখতে চান তাহলে অবশ্যই বিসমিল্লাহ কার সেন্টার আপনাদেরকে আসতে হবে। এছাড়াও বনার্ডের যে বীজের কন্ডিশন সেটাও কিন্তু একদমই সেম পজিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু খোলা কাটা আপনারা পাচ্ছেন না। এছাড়াও যদি গিয়ার বক্সের কথা বলি, গিয়ার বক্সটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, মাল্টি গিয়ার বক্স পাচ্ছেন। যখন আসবেন সরাসরি তখন অবশ্যই গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আপনারা নিতে পারবেন।
এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন। সো ভিউয়ার্স, যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর বটতলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।